এই প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। শীতকাল কাটছে বেশ সুন্দর। দেশের নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন তিনি। এই সময় ফ্যাশনও জমে উঠেছে অন্যভাবে। তাই অভিনেত্রীর সাজ পোশাকেও প্রকাশ পেয়েছেন নতুনত্ব। ফ্যাশনের সঙ্গে সাদিয়ার শীতকাল কেমন কাটছে চলুন জেনে আসি। জামার উপর লেয়ার স্টাইলে যোগ হয়েছে সাদা ব্লেজার। এই সময় পার্টিতে এমন আউটফিট আপনিও বেছে নিতে পারেন। পেন্সিল স্কার্টের সঙ্গে জুটি বেঁধেছে কালো নিউ টপ, পায়ে শোভা বাড়িয়েছে কালো স্লিপার। তো আমেজও ধরা দিয়েছেন অভিনেত্রী। মিনিমাম মেকআপ আর টেস্টমেন্ট দুল বেশ সুন্দর লাগছে তাকে। তার সোয়েট শার্টের সঙ্গে সাইড ব্যাগ নিয়েছেন অভিনেত্রী, চোখে রাউন্ড সানগ্লাস। ভ্রমণে গেলে এমন একটা সুন্দর সাদা ফ্রক হতেই পারে সঙ্গী। সর হাইনেক সোয়েটারের উপর কপি রঙের ব্লেজার পরেছেন অভিনেত্রী। Half half to hair style করেছেন, কানে শোভা পাচ্ছে রিং দুল। এর আমেজে অভিনেত্রী সাদামাটা লুকটাই ভক্তদের মন কেড়েছে। পরেছেন খুব সুন্দর একটি সোয়েটার। সুইমিং পুলে অভিনেত্রী বেছে নিয়েছেন হলুদ টপ। নতুন বছরকে এভাবেই বরণ করছেন অভিনেত্রী। সাদিয়া আয়মানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।